লাঠিটা নিয়ে আমার মারধর করছে, মারধর তো অনেক করছে, অনেক করার পরে আমার দাঁড় করায় রাখছে। অন্যায় হয়েছে যে আমি ইউনু স্যারের কিছু করি নাই, যে আমি যাই ধাক্কা খাই পড়ে গেছি গা, পড়ে যাওয়ার পরে এমনি আমার মারধর করলো। অন্ত আমার ফ্যামিলির সবাই বলতেছে যে এটার একটা বিচার হোক, বা আমার গ্রামের সবাই বলতেছে যে এটার একটা বিচার হোক, এটার একটা বিচার হওয়া দরকার।
মার্চ মাসের ঘটনা আগস্ট মাসে ভাইরাল। নেত্রকোনার আটপাড়া ইউএনওর হাতে মারধরের শিকার এক কিশোর। নেত্রকোনার আটপাড়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর বিরুদ্ধে স্থানীয় এক যুবককে নিজ হাতে লাঠি দিয়ে পেটানোর অভিযোগ উঠেছে। ইতিমধ্যে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় নিন্দার ঝড় উঠেছে তার বিরুদ্ধে। জানা গেছে, মঙ্গলবার 12ই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে 20 সেকেন্ডের ওই ভিডিওটি ভাইরাল হয়। তাতে দেখা যায়, আটপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা রুয়েল সাংমা ভিড়ের মধ্যে এক যুবককে লাঠি দিয়ে পেটাচ্ছেন। এ সময় ঘটনাস্থলে একাধিক পুলিশ সদস্য, আনসার ও গ্রাম পুলিশ ছিলেন। কয়েকজন আনসার সদস্য যুবকটিকে ধরে রাখেন। মারতে গিয়ে ইউএনও নিজেও একসময় মাটিতে পড়ে যান।
ইউনিয়ন পরিষদে আমি যে সময় গেছি, যাওয়ার পরে চাল আনতে গেছি, চাল আনার পর মেলাক্ষণ দাঁড়ায় রইছি, দাঁড়ানোর পরে ইউনু স্যার আসছে, ইউনু স্যার আইসা একটা বাঁধ ছিল, এই বাঁধটা ছুড়াইয়া দিছে। ছুড়াইয়া দেওয়ার পরে সবাই এলোমেলো হইয়া ছুটাছুটি করতেছে যে ভিতরে যায় ঢুকবে। ভিতরে ঢুকার পরে কেউ ঢুকতে পারছে না। ইউনু স্যারে বাধা, তার প্রশাসন ছিল সাথে, তারা বাধা সাধা দিছে। দেওয়ার পরে এই যে একজনের ধাক্কা খাই আমি ইউনু স্যারের কাছে যা পড়ে গেছিলাম গা। পড়ার পরে আমাকে ইউনু স্যার কালারা দূরে তুলছে, তুলে দুই একটা চড় থাপ্পড় দিছে। এটা তো ভিডিও দেখলাম। ওই চড় থাপ্পড় দেওয়ার পরে আমার ভিতরে টান দিয়ে লিয়ে গেছে গা। ভিতরে টান দিয়ে নেওয়ার পরে দৌড় মারিয়া দিছে, তার প্রশাসনের লোক ছিল আর ইউনু স্যার ছিল। তারপরে আমার এনে আনসারের কাছে লাঠিটা নিয়ে আমার মারধর করছে। মারধর তো অনেক করছে, অনেক করার পরে আমার দাঁড় করায় রাখছে। দাঁড় করার পরে সবারই যে চাল দেয়া বিদায় করিয়া দিছে। বিদায় করা দেওয়ার পরে পরে আমার একলা যে সচিব স্যারের রুমে নিল, নিয়ে যে একটা ট্রিটমেন্ট লাগাইলো। ট্রিটমেন্ট লাগানোর পরে স্যারে বইলা বইলা দিছে যে এইগুলো এগুলা লেহ। আমি এগুলা লেখলাম। লেখার পরে পরে তো আর ছাড়তে চায় না যে তোমার গার্জিয়ান আনো। আমার তো গার্জিয়ান এনো কেউ যায় নাই, আমার কাকি ছিল। পরে কাকি যায় এখানে জামিনদার হয়ে সুই দিয়া আমার ছুড়াই আন।
খোঁজ নিয়ে জানা গেছে, ভিডিওটি গত 24 মার্চ ধারণ করা। ওই দিন ঈদুল ফিতর উপলক্ষে আটপাড়া উপজেলার বানিয়াজান ইউনিয়ন পরিষদে ভিজিএফ এর চাল বিতরণ করা হচ্ছিল। তখন চাল নিতে আসা লোকজনের উপচে পড়া ভিড় আর ধাক্কাধাক্কিতে ইউএনও রুয়েল সাংমা হঠাৎ উত্তেজিত হয়ে পড়েন। পরে তিনি লাঠি হাতে নিয়ে এ কাণ্ড ঘটান। যে যুবককে মারধর করা হয়েছে তার নাম দুর্জয়। তিনি ওই ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামের শহীদ মিয়ার ছেলে। তিনি দিনমজুরের কাজ করেন।
ঘটনাটা ছিল রমজান মাসে, 24 তারিখ সম্ভবত, 3 মাস না কি জানি, 2024।
পড়তে বলো।
ইউনু স্যারের লোকজন আসছিল যে আমাদের বাসায়, আইসা আইসা যে আমাদের জিজ্ঞাসা টিজ্ঞাসা করতেছে যে কি হয়েছিল ইউনিয়ন পরিষদ, হ্যাঁ, এগুলা জানা। পরে আমি যা হয়েছে এগুলা বলছি যে সেও যে মেহেদি ভাই সেগুলো ভিডিও করছে। ভিডিও করার পরে আমাদের বলছে যে আসো আমরা ইউনু স্যারের বাসায় যাই। ইউনু স্যারে বলছে, হ্যাঁ, ইউনু স্যারের বাসায় গেছি। ইউনু স্যারের বাসায় যাই কতক্ষণ বইসা রইছি, বসার পরে মনে মনে স্যার আসছে। স্যার আইসা তারপর তারা একটা মিটিং করছে। মিটিং করার পরে তাদের একটা রুমে, আরেকটা রুমে গেছি। পরে আমি গেছি, আমার আম্মু গেছে, আর দুইজন ছিল, আর ইউনু স্যার ছিল। তারা পরে আমার এই যে আমি যেই ট্রিটমেন্টটা লিখছিলাম, এই ট্রিটমেন্টটা আমারে করা হয়েছে আমার মুখে, যে তুমি বলছে যে তোমার আম্মুরে শোনাও, এই ট্রিটমেন্টটা শোনাইছি। আর তারা একটা ভিডিও করছে। ভিডিও করার পরে কিছু কথাবার্তা হয়েছে, কথাবার্তার পরে আইসা বলছে। এটার জন্য আমার প্রশাসনের কাছে প্রত্যাশা, আমার খালি শুধু একার না, আমার ফ্যামিলির, আমার এলাকার সবারই, যে ভিডিওটা যারা যারা দেখছে সবাই তারা বলতাছে যে এটা তো অন্যায় হয়েছে, যে আমি ইউনু স্যারের কিছু করি নাই, যে আমি যাই ধাক্কা খাই পড়ে গেছি গা, পড়ে যাওয়ার পরে এমনি আমার মারধর করলো। অন্ত আমার ফ্যামিলির সবাই বলতাছে যে এটার একটা বিচার হোক, বা আমার গ্রামের সবাই বলতাছে যে এটার একটা বিচার হোক, এটার একটা বিচার হওয়া দরকার।
এ বিষয়ে জেলা প্রশাসক বনানী বিশ্বাসের নিকট লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী। এ ঘটনায় আটপাড়া যুবদল নেতা রায়হান বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেছেন। আদালত পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে পিবিআই এ ঘটনার তদন্তের দায়িত্ব দিয়েছেন। এ বিষয়ে জানতে আটপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রুয়েল সাংমার সঙ্গে যোগাযোগের জন্য তাদের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তারা রিসিভ করেননি। এ বিষয়ে এডিসি সার্বিক মোহাম্মদ রাফিকুজ্জামান বলেন, ইউএনওর লাঠি পেটানোর ঘটনা ফেসবুকে দেখেছি, কিন্তু এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। জেলা প্রশাসক এ বিষয়ে ভালো বলতে পারবেন। পিবিআই পরিদর্শক জাহিদ ইসলাম বলেন, আদালতের মামলার চিঠি পেয়েছি, মামলার কাগজ এখনো আসেনি, কাগজ পেলে তদন্তের কাজ শুরু হবে। এদিকে ভিডিও দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নিন্দার ঝড় উঠেছে। অনেকে এটি শেয়ার করছেন এবং একজন সরকারি কর্মকর্তার এ ধরনের আচরণ নিয়ে বিরূপ মন্তব্য করছেন। এ ব্যাপারে জেলা প্রশাসক বনানী বিশ্বাস বলেন, বিষয়টা হলো মার্চ মাসের ভিজিএফ বিতরণে অনিয়ম হচ্ছিল। অনিয়ম দেখে ইউএনও নিজেকে ধরে রাখতে পারেনি। সে অন্যায় করেছে, সে লাঠি ধরতে পারে না, লাঠি দিয়ে মেরেছে। যে ভিডিওটা ভাইরাল হয়েছে, পরে দুর্জয় মুচলেকা দিয়েছে তারা অন্যায় করেছে, এজন্য তারা ক্ষমা প্রার্থী। ওই মুচলেকাটাও আছে। এই ঘটনা মার্চ মাসের, আজকে আগস্ট মাসে ঘটনা নিয়ে এত আলোচনা কেন?
ঘটনাটা হলো ইসের মার্চ মাসে ভিজিএফ বিতরণে অনিয়ম হচ্ছিল।
স্যার।
শুনেন ঘটনাটা একটু। হ্যাঁ, মার্চ মাসে ভিজিএফ বিতরণে অনিয়ম হচ্ছিল। ইউনোর কাছে অভিযোগ করলে ইউনো যেয়ে দেখে কি যে ওই যে দুর্জয় রায়হান যে এরকম এক কিছু ছেলেমেয়েরা চাল একেবারে পরিলুট করে নিয়ে যাচ্ছে। অনিয়ম দেখে সে নিজের টেম্পার ধরে রাখতে পারেনি, এসে এটাই অন্যায় করেছে, সে লাঠি তো ধরতে পারে না, তাই না? এটা তো ঠিক হয়নি। তো সে ওই যে লাঠি দিয়ে মারছে, যে ভিডিওটা ভাইরাল করেছে।
তারপরে ওটা কিন্তু পরে ওই যে দুর্জয় যে সে হলো এটা একটা মুসলেকা দিয়েছে যে তারা অন্যায় কাজ করছে, এই জন্য তারা ক্ষমা প্রার্থী, ওই ক্ষমা প্রার্থী, ওই মুসলেকাটাও কিন্তু আছে। এখন ওটা মার্চ মাসের ঘটনা, আজকে আপনার আগস্ট মাস, তা আগস্ট মাসে ঘটনার নিয়ে এত কথা হবে কেন, যেটা মার্চ মাসেই তো হতে পারতো, তাই না, হিসেব অনুযায়ী ভিজিএফ বিতরণের সময়। কিন্তু ওইখানে যে ইউনিয়ন পরিষদের যে সচিব তাকে বদলি করেছে ইউনো বিভিন্ন কমপ্লেনের ভিত্তিতে, আমাদের দিয়েছে বদলিটা তো আমি করেছি। পরবর্তীতে এই সচিব ওই পুরানো জিনিসটাকে নিয়ে এসে আপনার গত সপ্তাহে তার ইউনোর বিরুদ্ধে একটা মামলাই করেছে, ক্রিমিনাল মামলাই করেছে, বুঝতে পারছেন?
জি স্যার।
রায়হান নামে একজনকে দিয়ে মামলা করেছে, ওখানে সাক্ষী দিয়েছে দুর্জয়, অথচ দুর্জয় কিন্তু মুসলেকা আছে। যাই হোক, আমরা তো আর এটাকে সমর্থন করছি না, এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, ওটা ওভাবেই আপনারা রিপোর্ট, ওটা অলরেডি বিভাগীয় কমিশনার কাছ থেকে সাংবাদিকরা রিপোর্ট নিয়েছে, আমি মেসেজ পেয়েছি। এখন ঘটনাটা হলো মার্চ মাসের, সেটা নিয়ে মামলা হয়েছে।